আমি প্রায় রোজই কোনো না কোনো সত্য ঘটনা আপনাদেরকে শুনিয়ে থাকি। তবে আজ দুটো সত্য ঘটনা কিছুটা একই ধরনের আমি আপনাদেরকে শোনাবো। আজকের ঘটনা দুটো সত্যি খুব কষ্টকর, মন খারাপ করে দেওয়ার মতো একটা ঘটনা। মাঝে মাঝে এমন একটা ঘটনা শোনাই যে সত্যি শোনাতে মন খারাপ হয়ে যায়, শোনাতে ইচ্ছা করে না। কিন্তু আমার মনে হয় প্রত্যেকটা বাবা মায়ের, প্রত্যেকটা টিচারের এই ঘটনাগুলো শোনার খুব দরকার। আমাদের সমাজে যে সিস্টেমটা চলে আসছে, ছোট বাচ্চাদের একটা নির্দিষ্ট বয়সের পর স্কুলে যেতে হবে, বড় হওয়ার জন্য, জীবনে সফল হওয়ার জন্য, জীবনের প্রতিযোগিতায় দৌড়ানোর জন্য স্কুল যেতে হয়। স্কুলে প্রত্যেকটা বাচ্চা ছোট থেকে ক্লাস 12 পর্যন্ত নিজের জীবনের 6 থেকে 8 ঘন্টা প্রতিদিন স্কুলেই থাকে। স্কুলের পরিবেশটা কেমন, সেখানে বাচ্চা ঠিকঠাক মতো বেড়ে উঠছে কিনা, স্বচ্ছন্দে টাইম কাটাতে পারছে কিনা, কেউ তাদেরকে বিরক্ত করছে না তো, এই ব্যাপারগুলো স্কুল কর্তৃপক্ষের যেমন দেখা দরকার, ঠিক তেমন ভাবেই বাচ্চারা বাড়িতে এসে কিছু বললে সেটাকে সিরিয়াস ভাবে নেওয়াটাও মা বাবার সব থেকে প্রথম বা বড় কর্তব্য। আজকে প্রথম যে ঘটনাটা শোনাবো সেটা জয়পুর শহরের একটা ঘটনা। জয়পুরের সব থেকে বড় স্কুল মির্জা মোদি স্কুল। পুরো ভারতের সমস্ত স্কুলগুলো যদি র্যাঙ্কিং করা হয় তাহলে এই মির্জা মোদি স্কুলের পজিশন হচ্ছে অষ্টম। 8 নম্বরে আসে এই স্কুলের নাম। খুব বড় অভিজাত ফ্যামিলির, ধনী ফ্যামিলির ছেলেমেয়েরা এই স্কুলে এসে পড়াশোনা করে। নভেম্বর মাসের প্রথম সপ্তাহের একটা ঘটনা। 10 বছরের একটা মেয়ে 6 ক্লাসে ক্লাসরুমের থার্ড বেঞ্চে বসে রয়েছে। মেয়েটার নাম আমায়রা। তার সামনের সিটে একজন ছেলে, একদম প্রথম বেঞ্চে বসে আছে তিনজন ছেলে। ক্লাসে রয়েছে দুজন টিচার। প্রথম বেঞ্চে যে বসে রয়েছে সে একটা কাগজে কিছু একটা লেখে বা কিছু একটা আঁকে। কাগজটাকে সে নিজের পেছনের সিটের ছেলেটার হাতে দেয়। সেই ছেলেটা তার পেছনে যে থার্ড বেঞ্চে বসে রয়েছে 10 বছর বয়সী আমায়রা, তার হাতে দিয়েছিল।
আমায়রা সেই কাগজটাতে যা লেখা রয়েছে বা আঁকা রয়েছে সেটা পড়ার পরে বিরক্ত হয়। বিরক্ত হয়ে ক্লাসে যে দুজন টিচার কথা বলছিল সেখানে গিয়ে ব্যাপারটা জানায়। ব্যাপারটা জানালেই পেছন পেছন যে ছেলেটা ওই কাগজটা তার কাছে পাঠিয়েছিল সেও যায়। আমায়রা নালিশ করলে সেও আমায়রার ব্যাপারে কিছু একটা কথা বলে। বলার পরে টিচাররা তাদেরকে নিজের জায়গায় গিয়ে বসতে বলেন। তারা দুজনে এসে আবার নিজের নিজের জায়গায় বসে পড়ে। আবার কিছুক্ষণ পরে সেই একই ঘটনা। এই ব্যাপারগুলো একটা দুর্ঘটনা ঘটে যাওয়ার পর সিসিটিভি ক্যামেরাতে পুলিশ দেখেছিল বা এই ক্লাসের স্টুডেন্টদের মা বাবারা দেখেছিল। এই একই ঘটনা কাগজে কিছু এঁকে বা লিখে পেছনে অন্য একটা ছেলের হাতে দিয়ে আমায়রার হাতে পৌঁছে দেওয়ার এই ঘটনা ওই ক্লাসে ওই দিন পাঁচবার ঘটেছিল। পঞ্চমবারে আমায়রা আবার গেছিল টিচারের কাছে নালিশ করতে। আমায়রা কি বলছে সে ব্যাপারে গুরুত্ব না দিয়ে যে আমায়রার কাছে ওই কাগজটা পাঠাচ্ছিল তাকে শাসন না করে উল্টে সেই টিচার আমায়রাকে শাসন করেছিল। আমায়রা নিজের বেঞ্চে এসে বসে। তখন যখন ক্লাস থেকে টিচার চলে যায়, ব্রেক টাইমে আমায়রা ক্লাস থেকে বেরিয়ে যায়। প্রথমে সিসিটিভি ফুটেজে তাকে থার্ড ফ্লোরে দেখা যায়। সে থার্ড ফ্লোরের রেলিং এর ধারে গিয়ে নিচে মাথা ঝুঁকিয়ে দেখে। তারপরে সে আবার আরো উপরে উঠে যায়, একদম নাইন্থ ফ্লোরে চলে যায়। সমস্ত সিসিটিভি ফুটেজ কিন্তু সোশ্যাল মিডিয়াতেও রয়েছে। নাইন্থ ফ্লোরে যায়, রেলিং এর উপরে ওঠে, তারপরে কিছুটা আবার লোহার রেলিং, সেটাকে সে ক্রস করে। ক্রস করার পরে নাইন্থ ফ্লোর থেকে লাফিয়ে নিচে পড়ে যায়। 10 বছরের ছোট্ট একটা সিক্স ক্লাসের মেয়ে এইভাবে নিজেকে শেষ করেছিল। ঘটনাটার জন্য সারা এলাকা উত্তাল হয়ে ওঠে। সব পেরেন্টসরা এসে স্কুলে জমায়েত হয়। স্কুল কর্তৃপক্ষের যদি দোষ থাকে বা কে দোষী তাকে শাস্তি দিতে হবে। পরবর্তীকালে আমায়রার মা ওই ঘটনার 2-3 দিন আগের একটা কল রেকর্ডিং পুলিশকে দিয়েছিলেন। সেই কল রেকর্ডিং এ একদিন স্কুল থেকে ফিরে আসার পর বিকেল বেলায় আমায়রা কাঁদতে কাঁদতে নিজের মাকে কল করেছিল। মা সেই সময় প্রত্যেক দিনের মতো ছিল অফিসে। আমায়রা মাকে রিকোয়েস্ট করেছিল যে সে কালকে স্কুল যাবে না, তার স্কুলে ভালো লাগে না, তাকে সবাই বিরক্ত করে, তাকে বুলি করে, তার রোজ রোজ এই ব্যাপারটা ভালো লাগছে না, সে স্কুলে যাবে না। তার মা অফিস থেকেই তাকে বুঝিয়েছিল যে না, স্কুলে তো যেতে হবে, এমন কি হয়েছে যে স্কুলে যাবে না। তারপরেও কিন্তু আমায়রা বলে যে তার ভালো লাগে না, সে স্কুলে যাবে না। মা তখন বলে যে আমি বাড়ি আসছি, আসার পর কথা বলবো। বাড়ি ফিরে আসার পরে মায়ের সাথে কি কথা হয়েছিল, মা তাকে কি বুঝিয়েছিল সেটা জানা নেই। তবে তার কয়েকদিনের মধ্যেই এই ঘটনা ঘটে গেছে। সমস্ত সিসিটিভি ফুটেজগুলো চেক করার পরে সেই যে টিচার যে আমায়রাকে বকেছিল তাকে সাসপেন্ড করা হয়েছে। কিন্তু সাসপেন্ড করা হলেও আমায়রা কিন্তু আর কোনোদিন ফিরে আসবে না। আমায়রার মা বাবা নিজেদের সন্তানকে আর ফিরে পাবে না। যারা আমায়রার সাথে এই ঘটনা ঘটিয়েছে, যারা তাকে বিরক্ত করেছে, তারাও কিন্তু ছোট ছোট শিশু, তাদেরকেও কিন্তু তেমন ভাবে কোনো শাস্তি দেওয়া যাবে না। তবে এটা বোঝার খুব দরকার আছে যে একটা ছোট বাচ্চাকে কতখানি মেন্টাল টর্চার করা হয়েছে ওই ছেলেগুলোর দ্বারা, বা একজন টিচার পুরো ব্যাপারটা না বুঝেই তাকে বকাঝকা করেছেন। এই ব্যাপারগুলো কিছু কিছু বাচ্চা সহ্য করে ফেললেও সবাই তো করতে পারে না। তার মধ্যে কিছু কিছু মানুষ এই আমায়রার মতো হয়তো রিয়াকশন দিতেই পারে। আমায়রাই কিন্তু শেষ ঘটনা নয়। এরপরেও যদি পেরেন্টস বা স্কুল কর্তৃপক্ষ সাবধান না হয়, তাহলে হয়তো এই ধরনের ঘটনা আবারও ঘটে যেতে পারে। এরপরে যে দ্বিতীয় ঘটনায় যাব, সে ঘটনাটা হচ্ছে রাজধানী দিল্লির ঘটনা। দিল্লির একটা নাম করা স্কুল, সেন্ট কলম্বাস স্কুল। আরো ভালোভাবে এই স্কুলটাকে চেনার জন্য আমাদের সুপারস্টার শাহরুখ খান যে স্কুলে ছোট থেকে পড়ে বড় হয়েছেন সেই স্কুল, সেই স্কুলের একজন ছাত্র, বয়স 16 বছর, নাম সৌরভ পাটিল। 18 নভেম্বর 2025-এর একটা ঘটনা। সেন্ট্রাল দিল্লির গোল মার্কেট এলাকায় একটা মেট্রো স্টেশন। হঠাৎ করে একটা চলন্ত মেট্রোর সামনে একটা 16 বছরের ছেলে স্কুল ইউনিফর্মে ব্যাগ কাঁধে নিয়ে ঝাঁপিয়ে পড়ে। মেট্রো চলাচল বন্ধ হয়। শহরে কিন্তু আর আমাদের মধ্যে নেই। শহরের কাছে একটা নোট পাওয়া যায়। নোটে সে অনেক কথা লিখেছে। তার মধ্যে তার বাবার উদ্দেশ্যে সে লিখেছে যে বাবা, আমারও তোমার মতো একজন ভালো মানুষ হওয়া উচিত ছিল। সে নিজের মায়ের উদ্দেশ্যে লিখেছে, মা, আমি বারবার তোমার মন ভেঙেছি, আরো একবার, শেষবার আবার তোমার মন ভাঙবো।
এই ঘটনা ঘটাবার আগে এগুলো সে লিখে নিজের সাথে রেখেছিল। তৃতীয়ত, সে নিজের বড় দাদার উদ্দেশ্যে বলেছে যে, দাদা, মাঝে মাঝে আমি তোমার সাথে রুড বিহেভ করেছি, তোমার সাথে তর্ক করেছি, তোমাকে অপমানজনক কথা বলেছি, সবকিছুর জন্য সরি। আর স্কুলের টিচাররা তো এমনই, এমনই হয় স্কুলের টিচাররা। যাই হোক, বাচ্চাটা এইভাবে শেষ হয়ে যায়। তার পোস্টমর্টম হয়, তারপরে তার বডিটা তার বাড়ির লোকজনেদেরকে দেওয়া হয়। তার লোকজন মূলত মহারাষ্ট্রের মানুষ, তারা সেই বডি নিয়ে মহারাষ্ট্রে যায়, সেখানে তার অন্তিম সৎকার হয়। এদিকে তার আত্মীয় স্বজনরা স্কুল ঘেরাও করে, অন্যান্য পেরেন্টসরা স্কুল ঘেরাও করে। শৌর্য পাটিলের নোটে স্কুলের ব্যাপারে বা স্কুলের লোকজন কিভাবে তার সাথে অপব্যবহার করত সেই ব্যাপারে অনেক কিছু লেখা আছে। স্কুলের যে টিচাররা শৌর্যের সাথে খারাপ ব্যবহার করত তাদেরকে সাসপেন্ড করার বা তাদের চাকরি যাতে আর না থাকে সেই জন্য পেরেন্টসরা আন্দোলন করছিল। তবে স্কুল কর্তৃপক্ষ থেকে জানানো হয় যে আমাদের টিচাররা এমন কোনো ব্যবহার করেনি যার জন্য একটা ছেলে এই ধরনের কোনো ঘটনা ঘটিয়ে থাকবে। এটার পেছনে ওই ছেলেটার অন্য কোনো কারণ থেকে থাকবে। কারণ একজন মারা যাওয়ার আগে কিছু লিখে গেছে মানেই সেটা সত্যি, এটা ধরে নেওয়া যাবে না। পরবর্তীকালে আশেপাশের লোকজন আর অন্যান্য পেরেন্টসদের চাপে কিছু টিচারকে, তিনজন টিচার আর প্রিন্সিপালকেও সাসপেন্ড করা হয়েছে। আরো একটা ব্যাপার বলি, শৌর্যের বাড়ির লোকজনেরা বলেছে বারবার তাদেরকে স্কুল থেকে ডাকা হয়, তাদের ছেলে নাকি ভদ্র নয়, সেই জন্য পেরেন্টসকে বারবার ওয়ার্নিং দেওয়া হয়েছে যে আপনার ছেলেকে কিন্তু স্কুল থেকে বের করে দেওয়া হবে, কারণ আপনার ছেলে বিহেভিয়ার ভালো নয়, পড়াশোনা ঠিক করে করে না, আমরা স্কুলে তাকে রাখবো না। বাবা মা বারবার গিয়ে নত হয়ে রিকোয়েস্ট করেছে স্কুল কর্তৃপক্ষকে যে আমরা বোঝাবো, আমাদের বাচ্চা আর আপনাদেরকে বিরক্ত করবে না, ভালোভাবে পড়াশোনা করবে। এই ব্যাপারটা সব সময় ছিল। শৌর্য খুব ভালো ডান্স করতো। ঘটনার দিন শৌর্যের স্কুলে তাদের অ্যানুয়াল ডে ফাংশনের জন্য সে একটা নাচে পার্টিসিপেট করছিল। সে ডান্স প্র্যাকটিস করতে করতে একবার পড়ে গেছিল। একজন টিচার তাকে বকে বলেছিল যে তুমি ইচ্ছা করে এই ঘটনা ঘটাচ্ছ, তুমি ড্রামা করছো, তুমি এক্ষুনি এই রুমটা থেকে বেরিয়ে যাও। সে রুম থেকে বেরিয়ে গেছিল। সেই দিনই সে স্কুল থেকে ফেরার সময় এই ঘটনা ঘটিয়েছিল।
স্কুলের আরও যে সহপাঠীরা, তাদের কাছে যখন জিজ্ঞাসাবাদ হয়, তারা বলেছিল শৌর্যকে টিচাররা পছন্দ করতো না। তিন চারজন টিচার সবসময় তাকে অপমানজনক কথাবার্তা বলতো, কারণ শৌর্য পড়াশোনাতে খুব একটা ভালো নয়, সে একটা অ্যাভারেজ স্টুডেন্ট, দু একটা সাবজেক্টে সে খুব খারাপ, একদম ভালো পারে না সেই ব্যাপারটা। প্রিন্সিপালকে এই তিন চারজন ম্যাডাম বা স্যারেরা গিয়ে সবসময় শৌর্যের নামে কমপ্লেন করে। প্রিন্সিপাল বারবার শৌর্যের বাড়ির লোকজনকে ডেকে পাঠায় আর বলে শৌর্যকে এই স্কুলে রাখা হবে না। মা বাবা অপমানিত বোধ করেন, বাড়ি গিয়ে ছেলেকে বকাঝকা করেন, বারবার বোঝান আর বলেন যে আমাদের বড় ছেলে এত ভালো, তুমি কেন এরকম, তুমি আমাদেরকে বারবার অপমান করাও, অসম্মান করাও। দাদা সেও বারবার ভাইকে বোঝায়, ভাই দাদার সাথে তর্ক করে যে আমি কিছু ভুল করিনি, আমি এমনই, আমি যতটা সম্ভব চেষ্টা করছি পড়াশোনা করার, আমি একদম খুব ভালো একজন ফার্স্ট বয়ের মতো পড়াশোনা হয়তো করতে পারছি না, কিন্তু আমি কি করব। আরো একটা ব্যাপার বলি, সে যে নোটটা লিখে নিজের সাথে রেখেছিল, সেই নোটে সে এটাও লিখেছে যে আমার শরীরের যদি কোনো অঙ্গ প্রত্যঙ্গ ঠিকঠাক থাকে আমার মারা যাওয়ার পরে, আমি চাই আমার অঙ্গগুলোকে ডোনেট করা হোক, কারোর কাজে লাগুক আমার অর্গানগুলো। একবার ভেবে দেখবেন, এই ধরনের একটা ছেলে যার মনে এই সমস্ত ব্যাপারগুলো সেই সময়ও আছে, তার সাথে এই যে একটা ঘটনা ঘটে গেছে, তার দায় হয়তো কেউ নেবে না। 2-4 দিন পেরেন্টসরা আন্দোলন করে সব ব্যাপারগুলো যেমন ধীরে ধীরে সবাই ভুলে যায়, এই ব্যাপারটাও ভুলে যাবে। মনে রাখবে তার বাড়ির কয়েকজন লোক, তাও সব সময় তারা মনে করবে না। ধীরে ধীরে তাকে ছাড়াই বেঁচে থাকতে সবাই শিখে যাবে। সিস্টেমটা সেই তেমনই থাকবে, সিস্টেমও পাল্টাবে না। কিন্তু মানুষ না বুঝে সুঝে ছোট বাচ্চা বলেই যে তাকে অপমান করা হবে, মানুষের পাঁচটা আঙুল কিন্তু সমান নয়। একজন পড়াশোনায় ভালো হয়, ফার্স্ট হয় মানে প্রত্যেকেই সেটা পারবে এমনটা নয়। আমার খুব ছোট্ট একটা চ্যানেল, প্রচুর প্রচুর লোকজন আমার এই ভিডিওটা হয়তো দেখবে না, তবে আমার ভিডিও দেখার পরে যদি দু একজনও নিজেদের ব্যবহারটা পাল্টায় বা নিজেদের বাচ্চার প্রতি আরো বেশি সচেতন হয়ে যায়, বাচ্চা যদি স্কুল থেকে এসে কিছু একটা বলছে, মা বাবারা ব্যাপারটাকে সিরিয়াসলি নিতে হবে। কোথাও যাওয়ার আগে সে কাঁদছে, যেতে চাইছে না। আর একটা কথা অবশ্যই মনে রাখতে হবে, সবাই কিন্তু ফার্স্ট হবে এমন হতে পারে না। কেউ ভালো করবে, কেউ খারাপ করবে, দোষে গুণে মানুষ হয়।
মা বাবা অবশ্যই তাকে শেখাবে, বোঝাবে, তাকে ভালো করার চেষ্টা করবে, তাকে একজন সফল মানুষ তৈরি করার চেষ্টা করবে, তাই বলে তাকে অপমান করে নয়। ঘটনাগুলো শোনার পরে যদি কোনো বক্তব্য থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আবার দেখা হবে নতুন একটা সত্যি ঘটনা নিয়ে। খুব ভালো থাকবেন।